Hey guys, welcome back to new video, this is Al Biruni. আজকের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ দোস্ত, এর আগের দিন আপনাকে দেখিয়েছিলাম যে তাস্তিরের খাপসা রাইস বা আলফাহাম চিকেন, সেটা আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন এবং অনেকে আমাকে রিকমেন্ড করছে, দাদা আপনারা একবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার এই খাপসা রাইসটি ট্রাই করুন। তো দর্শক বন্ধুরা, সেটি আজকে আমি ভিডিওটা দেখাবো যে এই খ্যাপসা রাইসের সঙ্গে সেই খ্যাপসা রাইসের কী পার্থক্য, আর এখানে আসলে কত টাকা থেকে স্টার্ট হচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আপনারা দেখছেন আমি আল বিরুনি আছি এখন Al Biruni on the go Facebook page থেকে, আর যারা ইউটিউব থেকে দেখছেন Al Biruni on the go, আর একটা আছে ইন্ডিয়ান ফুড রিভিউয়ার, ওখানে আপনারা ফলো করে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে সেই কান্দি রণগ্রাম ব্রিজের কাছেই বিখ্যাত সেই খ্যাপসা রাইস। তো আমরা বহরমপুর থেকে মাত্র বিশ কিলোমিটার রাস্তা তো চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা রামেন্দ্রচন্দ্র ত্রিবেদী, যেটা ওল্ড বহরমপুর ভাগীরথী নদীর ওপর যে সেতুটা, সেই সেতুর উপর দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশ এবং রাস্তাতে খুব একটা ভিড়ভাট্টা নাই, তার কারণ হচ্ছে এই রাস্তাটা এখন যান চলাচল, ভারী যান চলাচল খুব কম হচ্ছে। মানে বুঝতে পারছেন, পাশে যে আমাদের এনএস টুয়েলভের যে বহরমপুর বাইপাস হয়েছে, সেই বাইপাস দিয়েও আপনারা আসতে পারেন বা এই রাস্তাতেও আসতে পারেন। তো আপনাদেরকে আমি সব কিছু দেখাবো। তো এখন আমরা পুরনো এনএইচ থার্টি ফোরের উপর দিয়ে যাচ্ছি, আর এটাই হচ্ছে সেই উত্তরপাড়া মোড়। এই উত্তরপাড়া মোড় থেকে কিছু দূর গেলে আপনারা দেখতে পাবেন এটাই হচ্ছে সেই কান্দি যাওয়ার রাস্তা। এই রাস্তা ধরেই আমরা আসলে যাব। চলুন, ওপরে দেখতে পাচ্ছেন, উপরে এই যে বোর্ডটা, সাইনবোর্ডটা দেখে নিতে পারেন আপনারা। সামনে এসেই ডান দিক বাঁ দিকে তাকালে এই রাস্তাটা দেখতে পারবে, এখান থেকে মাত্র কিছুটা দূরে। তো আমরা প্রায় বিশ কিলোমিটার রাস্তা রাইড করার পরে আমরা চলে এসেছি এই রণগ্রাম ব্রিজ। দেখতে পাচ্ছেন আপনারা রণগ্রাম ব্রিজ এখনও সন্ধ্যা নামেনি, আর কিছুক্ষণ পর সন্ধ্যা চলে আসবে এই জায়গাটাতে। তো এটাই হচ্ছে সেই রণগ্রাম ব্রিজের ধারেই আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই হচ্ছে আসলে সেই দোকানটা, আসলে খাপসা রাইসের দোকানটা। চলুন আপনাদেরকে আমি দেখাই। এই হচ্ছে দর্শক বন্ধুরা আলফাহাম চিকেন, যেটা হচ্ছে তন্দুরের ওপরে লেগে গেছে। আর আপনাদেরকে আমি যে দোকানটা এসেছি সেটা একটু দেখাই। এটা হচ্ছে দেখুন সেই দোকান, যেটা হচ্ছে ডিজে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর আপনাদেরকে দেখাচ্ছি ওই যে দূরে হচ্ছে রণগ্রাম ব্রিজ, ওখানে আসতে এরকম বেশ দু তিনটে দোকান পড়বে। তবে আমরা এলাম হচ্ছে ডিজে এই দোকানটিতে। আপনার দোকানটা একটু ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দোকানের ভেতরের অবস্থা।
দোকানের নামই আলাদা রেখেছি তো, ডিজে।
ডিজে, আসলে ডিজে নামটা কার?
হ্যাঁ ডিজে, হ্যাঁ ডিজে, ডিজে রেস্টুরেন্ট, এটা আমাদের নাম শখ করে রেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানটা কত দিনের?
দোকানটা মোটামুটি ছ সাত বছর হয়ে গেল গো।
ছ সাত বছর হয়ে গেল।
হ্যাঁ সাত বছর হয়ে গেল আমার সৌদি থেকে বাড়ি আসার পরে খুলেছি।
আচ্ছা, সৌদি থেকে আসার পরে পরে কিন্তু এটা খুলতে শুরু করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এখন মানে কিরকম ভিড় কেমন হয়, মানে মানুষের আসলে চাহিদা কেমন?
বেশ বেশ বেশ, মোটামুটি চাহিদা তো ভালোই আছে, খেছে লোকে, দেখছে তো লোকে খেছে, দেখো অনেক দূর দূর থেকে লোক আছে ভাই।
চাহিদা ভালোই আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখছি লোকে অনেক, আমরাও বেশ এসেছি অনেক দূর থেকেই। তো ভাইয়ের এখানে কিন্তু এই হচ্ছে আলফাহাম চিকেন, তাই তো? এটা আসলে নামটা আসলে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা সৌদি আরবি ভাষায় হচ্ছে আলফাম।
আলফাহাম বলে।
হ্যাঁ, আর দেশে মুরগি পোড়া, দেশে মুরগি।
আর যে আচ্ছা, গ্যাসের মুরগি পোড়া। আচ্ছা, ওই আপনাদের যে ইয়েটা করেন, কি বলে ওটাকে, যে যে ভাতটা, ওটাকে আসলে খাপসা, খাপসা ভাত বলে, মাসবুক, মাসবুক বলে।
হ্যাঁ, খাপসা ভাত, খাপসা ভাত, খাপসা ভাত এই দেখো
আচ্ছা, তো খেয়ে দেখবো, অবশ্যই খেয়ে দেখবো।
বুঝতে পারবা।
এলাম তো সে অত দূর থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতে।
আচ্ছা, এখন কত টাকা প্রাইস, কত টাকা বিক্রি হচ্ছে?
মোটামুটি হয়তো গোটা পঞ্চাশ কেজি যাই,
না না মানে ইয়ে পিস কত বিক্রি হয়, মানে গোটা মুরগি কত?
তিরিশ পঁয়ত্রিশ পিস যাই।
গোটা মুরগি কত টাকা?
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। আমরা গেছিলাম তোমার তাস্তিরে, ওইখানে ওই যে পলসন্ডাতে, হ্যাঁ ওখানেও খেয়েছি, তোমারটাও খাবো অবশ্যই।
পলসন্ডায়, পলসন্ডায় আমার সাথে কি খুলেছে গো, ওটাও চিনে আমাকে।
আচ্ছা আচ্ছা
জিজ্ঞাসা করবা, দেখবা এই রণগ্রাম ব্রিজের ব্যাপারে।
আচ্ছা, তোমার তোমার নামটা কি?
আমার নাম বেতাবুর। বেতাবুর।
বেতাবুর। আচ্ছা, এটা কি দিচ্ছ? এটা এটা তেল।
তেল।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। এবার আমরা কিন্তু টেস্ট করবো। সো এখন আমরা কিন্তু এখানে চলে এসেছি, নামটা হচ্ছে ডিজে রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে আলফাহাম চিকেন এবং কাবসা রাইস আসলে এখানকার বিখ্যাত। তো আমাদের যারা ভিউয়ার্স যারা আছেন তাদের রেকমেন্ডে আসলে আমার এখানে আসা। তো আমার এখানে আসলে যে ডিশটা তৈরি হচ্ছে সেটি হওয়ার হয়ে গেছে, এখন আমরা এটা হচ্ছে খাবো। দেখতে পাবেন কত সুন্দর করে গার্নিশিং করে দিয়েছে শসা, পেঁয়াজ এবং টমেটোর চাটনি দিয়ে। আর এটাই হচ্ছে দোস্ত, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আলফাহাম চিকেন অ্যান্ড খাবসা রাইস, এই কান্দির বিখ্যাত এবং মুর্শিদাবাদে এখন বেশ ট্রেন্ডিং আছে এই খাবারটি। বিশেষত এটি হচ্ছে অ্যারাবিয়ান খাবার। আপনাদেরকে আমি আগের ভিডিওতে সব এর ব্যাপার ইতিহাস বলেছি। তো চলুন এবার এটাকে বেশি কথা না বাড়িয়ে খাওয়া যাক। ওকে ওকে ওকে, বিসমিল্লাহ। এটা হচ্ছে চিকেন, চিকেন ফ্রাইড চিকেন না, this is Alfaham chicken. বিসমিল্লাহ করে আগে লেবুটা মারো। এখানকার রাইসটা ভালো কিন্তু, হবে হুম ওখানকার থেকে। সো গাইজ, আসলে ব্যাপারটা হচ্ছে এই খাবারটি মূলত অ্যারাবিয়ান খাবার হওয়াতে একটু ইন্ডিয়ান যে আমাদের ফ্লেভারগুলো আছে সেখান থেকে একটু ভিন্ন, এর জায়গাটা একটু ভিন্ন। তথাপি আমার কাছে কিন্তু এটা বেশ ভালোই লেগেছে। আপনারা এখনও যারা খাননি তারা খেলে বুঝতে পারবেন আসলে এই জিনিসটা কী এবং কেন এত সৌদি আরবে এটি জনপ্রিয়। যারা সৌদি আরব থেকে ফেরত বা সৌদি আরবে যারা ছিলেন, যারা আছেন, তারা এই খাবারটি কিন্তু বেশ ভালো মজা করেই খেয়ে থাকে। তো এই ভাই যার দোকানে আমরা এসেছি আজকে, ডিজে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই ভাইও কিন্তু ছিল সৌদি আরবে এবং দীর্ঘদিন সেখানে থাকার পরে এই খাবারটি তার ভালো লাগে এবং এই কান্দি মহকুমায় আসলে রণগ্রাম ব্রিজের কাছে এই দোকানটি করে।
আর বলতে গেলে এখানকার রাইস যেটা আছে সেই রাইসটা কিন্তু বেশ ভালো, আসলে একদম পুরো মনে হবে যে পোলাও রাইস। আর যেহেতু এর আগের দিন আমরা তাস্তিরে যে রাইসটা খেলাম সেটা এর থেকে সম্পূর্ণ আলাদা। আর তাস্তিরের চিকেনটা ছিল একটু জুসি, আর এখানকার চিকেনটা হচ্ছে একটু কড়া ফ্লেভারের, একটু একটু চিউইং মানে চেবাতে হবে এরকম একটা জিনিস। আসলে তিনশো আশি টাকা হচ্ছে একটা হোল চিকেন, আর তার সঙ্গে হচ্ছে পঞ্চাশ টাকা এই হচ্ছে ভাতের দাম। আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই চিকেন যেটাকে একদম পুরো সেদ্ধ হয়ে গেছে এবং এখানকে রস নেই বলে চলে, যেহেতু এখানে অনেকটা হাই ফ্লেমে এটাকে আসলে কুক করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে আজকে আবুল হাসান, আর ক্যামেরা পার্সন ধরে আছেন হচ্ছে ডাক্তারবাবু। ডাক্তারবাবুকে অনেকদিন ধরেই বলা হচ্ছিলো যে আমরা যাবো, তো এই আজকে সুযোগ হয়ে গেল। তো আবুল হাসানও খাচ্ছে বসুক। আসলে এই খাবারটা আসলে একা খাবার না, আপনারা চাইলে একা সিঙ্গেল ছোট ছোট প্লেটেও নিতে পারেন এবং এই আপনারা এরকম আমাদের মতো করে বড় প্লেটেও নিতে পারেন, যেটা সব জায়গাতে এভাবেই বিক্রি হয় আসলে। তবে বলতে গেলে এর টেস্ট সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ভিন্ন। যারা এমনি তন্দুরি চিকেন খেয়ে থাকেন সেই চিকেনের থেকে কিন্তু এর টেস্ট সম্পূর্ণ আলাদা এবং মশলা খুব অল্প। তার কারণ হচ্ছে এই মশলা এখানে অ্যাকচুয়ালি অ্যারাবিয়ান ডিশ, তো সেক্ষেত্রে মশলাটা একটু ওরা লাইট মশলা আসলে এই খেতে পছন্দ করে অ্যারাবিয়ানরা বিশেষ করে, সেক্ষেত্রে এখানে লাইট মশলা ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খেতে খেতে একদম খাওয়ার শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। তো একদম শুকনো চিকেনে কামড় দিতে দিতে আসলে খাবারটা এনজয় করছি এবং আপনাদের সঙ্গে বক বক করছি। দর্শক বন্ধুরা, আপনারা অনেক জায়গায় আছেন, অনেকে তাসিরেও গেছেন আমার ভিডিও দেখে আমি জানি, অনেকে আমাকে বলেছেন এবং কমেন্ট করেছেন। যারা এই দোকানে আমার আগে এসে খেয়েছেন তারা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমরা প্রায় এটা শেষ করে ফেলেছি একদম। আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল খাবারটা এখানকার। দেখতে পাচ্ছেন পুরো একদম চেটে পুটে ফিনিশড করে করে দেওয়া হয়েছে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণে সকলে টাটা বাই, খোদা হাফিজ, জয় হিন্দ।